আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদুল আজহা। আজকে সবার বাড়িতেই মোটামুটি পশু কোরবানি হয়েছে। তো আমি আমাদের বাড়িতে যে গরুটি কোরবানি হয়েছে সেই গরুর মগজ দিয়ে আপনাদের সঙ্গে মগজ ভুনা রেসিপিটি শেয়ার করছি। তো প্রথমে আমি মগজটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি ঠিক টেবিল চামচের দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। গরুর মগজটা তো মোটামুটি একটু বড়ই থাকে, তো সেই অনুযায়ী দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কিছু গোটা মশলা। এখানে এলাচ, দারচিনি আর গোলমরিচ আমি দিয়েছি দিয়েছি। তো গোটা মশলাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে এটাকে ভেজে নিলাম। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে সে পর্যায়ে আমি দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ টেবিল চামচ, মানে হাফ টেবিল থেকেও একটু কম পরিমাণে আদা বাটা। মগজ ভুনায় আদা বাটাটা একদমই কম পরিমাণে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। মগজটা খুব নরম, তাড়াতাড়ি এটা ভুনা হয়ে যায় কম সময়ের মধ্যে, তাই আদা বাটার ঘ্রাণটা অনেক স্ট্রং হয়, বেশি আদা বাটা দেওয়া ঠিক না, অল্প দিলেই হয়ে যায়। তারপরে আমি সব ধরনের মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে, তাতে করে মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে যেয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম এখানে আমি জিরার গুঁড়া আর দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া। তো সব ধরনের মশলা দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তো কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম মগজগুলো। তো মগজগুলো দিয়ে মগজটাকে একটু হালকা হাতে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যাতে মগজটা গলে না যায় বা ভেঙে না যায়। সেই অনুযায়ী একটু ধীরে ধীরে আস্তে আস্তে করে মগজটাকে একটু কষিয়ে নিতে হবে। তো মগজটাকে আস্তে আস্তে করে একটু কষিয়ে নেবেন এক মিনিট ধরে। যখন মগজটার উপর দিয়ে একটু তেলটা ভেসে উঠবে তখন মগজটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে পানি। এখানে চার কাপের চার ভাগের এক ভাগ পরিমাণে আমি পানি দিয়েছি, মানে অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। মগজ তো খুবই নরম, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তো সামান্য পরিমাণে পানি দিতে হয় যাতে মগজের কাঁচা গন্ধটা চলে গিয়ে সিদ্ধ হয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তো আমি পানিটা দিয়ে মগজটাকে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা উঠে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, তেলগুলো উপরের দিকে ভেসে এসেছে। এই পর্যায়ে আমি হালকা হাতে একটু কষিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিব আবারও পানি। এবার আমি এখানে পুরো এক কাপ পরিমাণে পানি দেব। এই পানিতে মগজটা সুন্দরভাবে যেমন সিদ্ধ হবে তেমনি আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট করার জন্য এখানে অবশ্যই পানিটা একটু বেশি দিতে হবে, তবে এক কাপের উপরে কখনোই দেবেন না। আমি এখানে চায়ের যে কাপ, ছোট কাপ, ওই কাপের এক কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঠিক পাঁচ মিনিট রান্না করব। চুলার লেভেলটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, চুলা বেশি বাড়ানো যাবে না। এই পাঁচ মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাঝে একবার ঢাকনাটা উঠিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটা উঠিয়ে আমি সুন্দরভাবে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এরপরে আবারও ঢাকনাটা ঢেকে, ঢাকনাটা দিয়ে ঢেকে সুন্দরভাবে পানিটা যতক্ষণ শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে তারপরে ঢাকনাটা উঠিয়ে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো খুব সহজ রেসিপিতে আমি এটা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে।